কি গো সোনা মা, কাঁদছো? তোমাকে তো খেতে হবে, খেয়ে নাও খেয়ে নাও। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই আশা করছি ভালো আছো। আবার চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে খুব সকাল সকাল উঠে পড়েছি, তার কারণটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আমি এখন দিদি ঘরে চলে এসেছি, এসেই আগে আমার সোনামাকে কোলে নিয়ে নিয়েছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন রান্নাবান্না চলছে, অনেকজনের আইটেম: আলু ভাজা, ভাত, ডাল, চচ্চড়ি, মাছের ঝাল, চিংড়ি, আলু পটল পোস্ত, পায়েস, চাটনি, পাঁপড়, আইসক্রিম, হজমোলা। রান্না করছিল আমার বাবা আর আমার একটা জামাইবাবু। রান্না চলছে। দিদি এখন বঞ্ঝির গায়ে হলুদ মাখাচ্ছে।
এখনো।
অল্প করেই বঞ্ঝিকে গায়ে হলুদ মাখাচ্ছে, কারণ তিন দিন আগে বঞ্ঝিকে ইনিশান দেওয়া হয়েছিল। আমরা এখন বঞ্ঝিকে স্নান করাতে যাচ্ছি নদীতে। দেখো বঞ্ঝির মাথায় এখন গামছা দিয়ে দিয়েছে বৌদি রোদের জন্যে। নদীর পাড়ে আমরা এসে গেছি, আর ভাইপো নদীতে একাই স্নান করছিল। বঞ্ঝিকে বস করে দিয়েছিল বলে ফঞ্জি কাঁদছিল ঠোঁট ফুলি ফুলিয়ে। ভিডিওটা একটু তাড়াতাড়ি করে দেওয়া হয়েছিল। এখন পান সুপারি শলার মালা দেয়া হচ্ছিল। বঞ্ঝিকে বরণ করছিল, ডালাটাকে ধরে রেখে দিয়েছিল বঞ্ঝি। হাতগুলোকে কিছুতেই মুখ থেকে সরায়নি, জিভ বার করাচ্ছে। দিদি এখন বঞ্ঝিকে জল তুলে বরণ করছিল আর পেছন দিক দিয়ে জলটাকে ফিকে দিচ্ছিল, এটা নাকি নিয়ম। দিদি এখন নদীতে ডুব দিচ্ছিল, ভাইপো তো সাঁতার কেটেই যাচ্ছিল, ভয় নেই একটু কোনো। ঘর ডুবিয়ে দিদি উঠে আসছিল। আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা হয়েছিলাম। বঞ্ঝির মাথায় কম্বল দেওয়া ছিল যাতে মুখ না দেখতে পায়, কিন্তু এত চেঁচাচ্ছিল, এত কাঁদছিল যে বাধ্য হয়ে খুলে দেওয়া হলো। তারপর বাবা কথা বলতে বলতে আসছিল বঞ্ঝির সঙ্গে, যাতে ও একটু হাসে, অনেকক্ষণ থেকে কাঁদছিল। এত কান্না করছিল, ফুলের মালাগুলো তো কিছুতেই পড়ছিল না। বৌদি মোটুকটা অনেক কষ্টে পরিয়েছিল। আর এমনিতেও অন্নপ্রাশনের দিন সব ছেলে মেয়েরাই প্রায় কাঁদে। কি গো সোনা মা, কাঁদছো? তোমাকে তো খেতে হবে, খেয়ে নাও খেয়ে নাও। যাই হোক, পায়েস মুখে দেবার পরে আর কাঁদছিল না। দাদা চামচে করে একটু একটু করে বঞ্ঝির মুখে খাইয়ে দিচ্ছিল। বঞ্ঝির আঙুলে একটু পায়েস লেগেছিল, সেটাকেই মুখে করে তুলে নিয়ে কেমন খাচ্ছিল। কাঁদছিল বলে তেমন আর ফটো তোলা হয়ে ওঠেনি।